এই ভাই, এই ভাই, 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 ভাই। গুন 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 গান গাহিয়া মিলব মরা যায়, হেসে খেলে জীবনটা যদি চলে যায়। হায় হায়,
আও এমপি হচ্ছে
ইঞ্জিল ইঞ্জিল রে, তাই হেলাম করি হেলাম করি, হায় রে হায়।
এটা পছন্দ হয়?
কি
দেখো ভালো করে দেখো, এটা নিবা কি?
কি এই কি নিব? এই ভাই
দেখে না ভালো করে।
কি বুঝতে পারেন?
আরে একটু সরেন দেখ পারতেন।
আরে ভাই রাখেন, তারপর করে চলে গাড়ি হলো আমার।
গাড়ি কিনুম ভাই, এই কারণে একটু
গাড়ি কিনবেন মার্কেট থেকে কিনেন গা।
এই কথা কেনা, তোমার কি পছন্দ হয় গাড়ি নিবা? এটা দেখো।
এই গাড়ি নিব মানে?
আরে আমার জামাই গাড়ি কিনবো।
গাড়ি কিনবো মার্কেট যেতেন গাড়ি।
একটু বইয়া দেখি একটু।
হ্যাঁ দেখো দেখো, তুমি বইয়ে দেখো।
আরে ভাই আপনি আমার গাড়িতে বহেন কে? আমি কি গাড়ি বেচবো নাকি? হ্যাঁ
আপনি বেশি কথা কন, আমি কি কইছি যে আপনি গাড়ি বেচবেন?
তাহলে আপনার
আমার জামাইরে মার্কেটে কোনো এরকম একটা গাড়ি কিনে দেবো, তাই দেখাইতেছে যে পছন্দ হয় কিনা।
ও আপনি গাড়ি কিনে দিবেন?
হ্যাঁ, এই জন্য সবকিছু দেখতেছে ঠিকঠাক আছে কিনা, যদি চালাই মজা না পাই হে গাড়ি কিনবো কে?
হ্যাঁ হ্যাঁ বুঝছি, আরে বুঝছি
এই গাড়িটা তুমি যে কিনে দিবে আমারে, গাড়ি দেখতে সুন্দর আছে বুঝছো, কিন্তু গাড়িটা এটা এলো চালিয়া কেমনে কি মজা, এটা ভাই কইয়া খাবো।
হ্যাঁ হ্যাঁ
ভাই, গাড়ি খুব ফিট। গাড়ি যখন রোডে ছেড়ে দেই খালি পিকেটটা খালি হালকা খালি একটু ধরবেন, কম খিরাজের মতো যাবো।
আচ্ছা ভাই, এই গাড়িটা যদি আমার বউ আমারে কিনে দেয়, আমার কি খারাপ হবো কি?
হ্যাঁ না খারাপ হবো না, ভালো হবো,
ভালো হবো কইছে তো। আচ্ছা ভাই আরেকটা কথা, মানে চালাইয়া মজা পান তো অনেক না?
চালে অনেক শান্তি ভাই।
তেল কেমনে কি খায়?
তেলের কথা কম না ভাই, বুঝছেন? ওটা হলো পিক আপ বাড়িতে, আপনি যত পাওয়ার বাড়িয়ে দেবেন তত ভোল্টেজ বেশি যাবো, বুঝছেন?
আচ্ছা আপনি এই গাড়ি ভাবি নিয়ে চালান না এখন শুন, মজা আছে না?
হ্যাঁ চালাইছি, খুব স্বাদ।
আচ্ছা এই গাড়িটা আমার জামাইরে মানাবো তো খুব সুন্দর না?
মানাবো এটা আপনি বুঝবেন।
দাদা আপনি একটু দেখেন তো আমার কেমনে দেখা যায়।
হ্যাঁ
দেখেন সে লাগতেছে কিন্তু,
কারণ না মোটামুটি
মনে হয় না যে গাড়ির মালিক আমার জামাই,
মোটামুটি নাকি কি
ওরকম লাগতেছে না?
না লাগতাছে এরকমই না, ফিট লাগতাছে ভাই। আপনি এ গাড়ি কিনেন, এ গাড়ি চালিয়ে খুব মজা, শান্তি পাবেন।
আমার আর একটা কথা জিজ্ঞেস আছে, গাড়ি কি নষ্ট হয় কোনো কোনো?
কি কথা? আরে না গাড়ি নষ্ট হবে, গাড়ি নষ্ট।
ভালো ভাই যে চালাইতেছে
গাড়ি বলে নষ্ট হয় না।
হ্যাঁ ভাই আমি গাড়িটা চালাইতেছি আজকে 25 বছর হয়েছে, বুঝছেন?
গাড়ি সম্বন্ধে তো ভাই জানে। হ্যাঁ
আমি একটা নাড়োটার দিই নেই।
তাহলে তো এঙ্গাই কিনে দিবা তুমি আমার, এই গাড়ি তুমি কিনে দিবা আমারে,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোমার ভালো লাগছে তো?
ভাল লাগছে আমার।
ওই দেখছো ভাইও কত প্রশংসা করছে।
হ্যাঁ টেয়া নিয়েছে, টেয়া নিয়েছে।
হ্যাঁ
টিয়া বাইকে নিয়ে এসি।
কেন নিয়েছেন?
হ্যাঁ মার্কেটে যাবো, সুত করে গাড়িটা কিনে বাইতে যাবো গা।
কিনে দেন গা।
আচ্ছা তার আগে এই গাড়ি যখন কিনে দিবা তুমি আমারে,
হ্যাঁ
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 তাহলে এই গাড়িটা ভাই যদি কিছু মনে না করেন আমি একটু চালিয়ে দেখি কেমনে।
হ্যাঁ ভাই একটা কথা কই ভাই আপনারে, আপনি যদি চালিয়ে দেখবেন হাউস করছেন না, আমি তো চালাইতেছি, আপনি চালিয়ে দেখেন, দেখে নে তারপরে গাড়ি কিনে নেন গা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেন।
আমি চালিয়ে দেখি, যদি আমার চালিয়ে যদি ভাল লাগে বুঝছো, তুমি আমার এইরকম গাড়ি তুমি কিনে দিবে,
হ্যাঁ আচ্ছা এখনই যাই নিয়ে যাবো, তুমি চালাও উড়ো।
হ্যাঁ আপনি চলেন চলেন চলেন।
আমি একটু চালিয়ে দেখি।
এই তো আপনি কি কিক দেন না বুঝছেন, আপনি একটা কিক দেবেন, তাই দেখেন, এই দেখছেন,
আমি আমি
তুমি থাকো, আমি তো চালিয়ে দিই।
শোনেন,
সেই লাগতেছে।
দেখছেন দেখছেন আপা, কিক দেনই লাগলো না।
হ্যাঁ আপনি যা করছেন ঠিক করেছেন, গাড়িটা সত্যি খুব ভালো। আমার জামাই আহুক মার্কেটে যাই মনে করেন আর কোনো গাড়ি দেখবো না, খালি একটাই নিয়ে যাবো।
আরে পাগল, এক মারপেটের গাড়ি কিনবেন, একই গাড়ি কিনবেন।
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই
ভাই আসলে একবারে মন মতো দাদা, মানে খুব ভালো একটা গাড়ি ভাই।
কেমন কি বুঝলা? আর তুমি যে গাড়িটা চালাই গেলা মনে হলো যে গাড়িটা তোমারই, তোমার কিন্তু খুব মানাইছে, সুন্দর না?
না না, অনেক মানাইছে, এটা অনেক মানাইছে। হ্যাঁ
ভাই আর একটা কথা কই, এই আমি তো চালাইলাম ভালো না, এই যে বউ নিয়ে যে চালামু এই গাড়িতে দুইজন কি ভালো লাগে কি?
কি ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ভাই দেখবেন আপনি, আপনি গাড়ি কিনবেন না, আমার গাড়িতে আপনি দেখেন, তাই করে দেখেন, আপনি বাবির তুলেন।
মানে আপনি তো চালেন ভাবিরে নিয়ে মজা পাবেন কি আপনি?
হ্যাঁ আরে ভাই যেসব ব্রেক ধরি আপনার ভাবি যেসব চাপ দেয় আমার উপর দিয়ে।
হ্যাঁ আমিও চিন্তা ভাবনা করছি গাড়ি যদি কিনি বউরে খুমু মাথার চুল আগলা দেব, তুমুলা বাতাস নাকবো, চুল দিয়ে উড়বো।
আরে ভাই রে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শামুক পেলে পাবেন, এই বেলে পাবেন, বুঝছেন?
দাদা
তাহলে আপনি ব্রেক ধরবেন না, ব্রেক দিলে মানে এই বেলে চাপ দেবো, দেখাবেন না।
আরে তোরা
এই গাড়িতে কি দুইজন কি ভাল লাগে কি?
দেখলাম। হ্যাঁ হ্যাঁ ভালো লাগবো।
আমি একটু দেখি ভাই,
দেখেন
হ্যাঁ আচ্ছা দাও।
একটু বসে দেখি খারাপ রাস্তা, আমি স্টার্ট একটু দেখ।
কোন পথে যাবেন, কোন পথে যাবেন ঘুরাবেন?
এই খালি খালি দেখুন যে কেমনে চালিয়ে দুইজন।
আচ্ছা আচ্ছা ভাবি পয়েন্ট ভাবি, হ্যাঁ পয়েন্ট পয়েন্ট। আটো আটো পাকনা মতো ধরে ধরে পড়ছেন, ধরে পড়ছেন, ধরে পড়ছেন।
যদি ভাল লাগে তাহলে এই গাড়ি কিনে দিবে।
হ্যাঁ ভাই দেরি করেন না কিন্তু, আমি কিন্তু এখন যাবো ভাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা দেরি করেন না কিন্তু ভাই। হ্যাঁ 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 গেলা গেলা, এত স্পিডে দেখা। এই ভাই ভাই, এই ভাই, ওই ভাই, ওই এই ভাই, এই ভাই, ওই ওই ভাই, ওই ভাই, ভাই ভাই, ওই রে, ওই রে ভাই রে ভাই, আরে রে মারতে বাবা রে, আরে শালা গাড়ি নিয়ে গেছে কেন? ওই রে ভাই রে ভাই, ওই ভাই, ওই ওই শালা, হায় হায় রে বাবা রে, আরে কি কাম বলে, আরে আরে আরে। ঠিক আছে, আসলে তো আমি তো একটা বোকা, আমি বান গাড়িটা কি রে বানের কাছে দিলাম, এইভাবে যদি গাড়ি দেন আপনারা তো এইভাবে গাড়ি নিয়ে যাবো নিশ্চিত।